চন্দ্রগণনায় মহরম মাসের মধ্য দিয়ে হিজরি নতুন বছরের সূচনা হয়। নতুন বছরের আগমনই হল বাষট্টি হিজরি থেকে এই মাসটি প্রত্যেক মুসলমানদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক। নবী বংশের সত্তর জন গুরুত্বপূর্ণ সদস্য শাহাদাত বরণ করেছিলেন আশুরার দিনে ইরাকের কুফা নগরীর কারবাল্লা প্রান্তরের ফুরাত নদীর তীরে। কারবাল্লা ফুরাত নদীর তীরে অবস্থিত একটি প্রান্তর, যেখানে বাষট্টি হিজরি মহরম মাসের দশ তারিখ শুক্রবার হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। মানবতার ইতিহাসে এটি একটি মহা বিয়োগগাথা ঘটনা।
আমরা বিপদগামী মানুষ, ভুলে, দুঃখে, কুসংস্কারে, অজ্ঞানতার অভাবে আমরা বিপদগামী হয়ে যাই। তাই যুগে যুগে আল্লাহর অনুগ্রহ ভাজন মহাপুরুষেরা আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন, আমরা কোন পথে চললে শান্তি পাবো, আমাদের সন্তানরা শান্তি পাবে, আমাদের জীবন সৌন্দর্যমণ্ডিত হবে, আল্লাহর মর্জি মতো হবে এবং পরকালে কিভাবে হবে সেই পথ নির্দেশনার উদ্দেশ্যে হযরত জালালউদ্দিন আল কাদেরী উনচল্লিশ বছর আগে আমাদেরকে মহান নেয়ামত, এই পথে যারা আসবে তারা কোনোদিন বিপদগামী হবে না, তারা উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করতে পারবে।
প্রেম স্রষ্টার সৃষ্টির মূল উদ্দীপক, প্রেম বিশ্বজয়ের চালিকা শক্তি, প্রেম সৃষ্টির শৃঙ্খলার প্রভাবক এবং প্রেমই জীবনের সফলতার নিয়ামক। নবী প্রেমী প্রভু প্রেমের মূল উপকরণ। নবী পরিবার বা আহলে বাইত যাদের ভালোবাসা ইমানের সঙ্গে যুক্ত, তারাই ফুরাত তীরে কারবাল্লার প্রান্তরে মহান প্রভুর মহান প্রেমের নজরানা দিলেন। আহলে বাইত রসুলের স্মরণে প্রতি বছরের মতো এবারও নগরীর জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে দশ দিন ব্যাপী আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল অনুষ্ঠিত হচ্ছে।
এজিদ ছিল একজন জাহান্নামী এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জান্নাতি এবং জান্নাতি যুবকদের সর্দার।
রাসূল বলেছেন সাহাবায়ে কেরামের জামাতকে যারা মনে প্রাণে গ্রহণ করেছেন তাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত বলা হয়। এবং কোরআনের ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস অনুযায়ী আহলে সুন্নাতুল জামাতকে যেন বুকে ধারণ করি এবং সমস্ত বাতিল ফেরকাকে যেন আমরা ঘৃণা করি এবং আমরা যেন যারা সঠিক আকীদা বুঝে না তাদেরকে যেন সঠিক আকীদা বুঝেই আহলে সুন্নাত জামাত আনতে পারি।
এখান থেকে শুরু করে বাকি দুটি আয়াতে কাফেরদের কথা বলা হয়েছে, বাকি তেরোটি আয়াতে মুনাফিকদের কথা বলা হয়েছে। বাতিল বলতে
সমগ্র পৃথিবীতে যেদিন পরিপূর্ণভাবে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, কোনো শিশু ও অবলা নারীর ন্যায্য অধিকার লঙ্ঘিত হবে না, সত্য সুন্দরের জয় হবে, অবনমিত হবে জালিমের খড়গ, মানুষ পাবে তার বাক স্বাধীনতা সহ মৌলিক অধিকার। প্রতিষ্ঠিত হবে সুষম সমাজ ব্যবস্থা, যা হবে ইসলামের মর্মার্থ শান্তি ও নিরাপত্তার মূর্ত প্রতীক। সেদিনই হবে কারবাল্লার প্রায়শ্চিত্ত, সার্থক হবে নবীর দৌহিত্র হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্ম উৎসর্গ। জমিয়তুল ফালাহ জামে মসজিদের খতিব জানালেন, দিবসটি নিয়ে বিভ্রান্ত না হয়ে এর প্রকৃত মর্মার্থ জানতে এমন আয়োজনের কোনো বিকল্প নেই।
আর সাহাবায়ে কেরামদেরকে যেভাবে এখন একটা সেন দৃষ্টিতে দেখা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ওলামা একরাম, এটা থেকে মুসলমানদেরকে রক্ষা করার জন্য এই মাহফিলগুলোর প্রয়োজনীয়তা অতীব অতীব গুরুত্বপূর্ণ।
মুসলিম বিশ্বের আন্তর্জাতিক শোক দিবস শাহাদাতে কারবালা দিবস। কারবালার শিক্ষা হোক সার্বজনীন মানবাধিকার প্রতিষ্ঠা। এর জন্য প্রয়োজন নবী প্রেম, আহলে বায়াতের প্রতি ভালোবাসা, ধর্মনিষ্ঠা, আত্মত্যাগ, দায়িত্ববোধ ও কর্তব্য পালন, মানুষের কল্যাণে জীবন উৎসর্গ করা, ভোগে নয় ত্যাগেই সুখের সন্ধান করা। আয়োজকদের প্রত্যাশা, এমন আয়োজন ইসলামের প্রকৃত শিক্ষায় রাখবে বিশেষ অবদান।
চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে এই মাহফিলে যারা জড়ো হন, আমি প্রত্যেককে অনুরোধ করব আপনারা এই দশ দিন ব্যাপী এই মাহফিলে উপস্থিত থাকবেন, থেকে আহলে বায়াতের প্রতি যে ভালোবাসা সেটা আপনারা প্রকাশ করবেন। তাহলে হয়তো আমরা প্রকৃত ইসলামের ইসলামে যে ইসলামকে আমরা প্রকৃত ইসলাম ধারণ করতে পারবো।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী জমিয়তুল ফালাহ কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণের এই আয়োজনে দেশি বিদেশি স্বনামধন্য ইসলামী চিন্তাবিদগণ আলোচনায় অংশগ্রহণ করবেন। মাহফিলের ষষ্ঠ দিন থেকে মহিলাদের জন্য রাখা হবে বিশেষ ব্যবস্থাও। হামনাতের পাশাপাশি প্রতিদিন পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শ্রোতাদের মোহিত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্নকারী শায়েখ আহমদ ইউসুফ আজহারি।
যে দেশে বিদেশের বক্তা, বিশেষত বিদেশি গৌসপাকের দরবারের আওলাদ হযরত সৈয়দ আফিফুদ্দিন হুজুর আসেন, কসোয়াসা দরবার শরীফের আওলাদরা আসেন, সিরিকোট দরবার শরীফের আওলাদরা আসেন। অর্থাৎ দেশে বিদেশের যারা বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব করছেন আমাদের দেশের এবং দেশের বাইরের সকলে এখানে আসেন এবং এখানে বক্তব্য রাখেন, আমাদের সাথে তারাও একাত্মতা প্রকাশ করেন।
উল্লেখ্য, মাওলানা মোহাম্মদ জালাল উদ্দিন আল কাদেরী উনিশশো ছিয়াশি সালে জমিয়তুল ফালাহ কমপ্লেক্স প্রতিষ্ঠা লগ্ন থেকেই হিজরি নববর্ষ মাহে মুহররম ও আহলে বায়েত রসুলের স্মরণে দশ দিনব্যাপী শাহাদাতে কারবালা মাহফিল আয়োজন করে আসছিলেন। সেই ধারাবাহিকতায় এবছর উনচল্লিশতম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল আয়োজন করা হয়েছে। বর্তমানে এর প্রধান পৃষ্ঠপোষক শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের চেয়ারম্যান, শিল্পগুরু পিএসপি ফ্যামিলির চেয়ারম্যান ও সমাজসেবায় একুশে পদকপ্রাপ্ত সুফি মিজানুর রহমান। আলাউদ্দিন মজুমদার, দেশ বর্তমান, চট্টগ্রাম।